হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের অনেক দিন পর একটি রেসিপি দেখাবো, ভেজিটেবল বিরিয়ানি। কিভাবে আমি তৈরি করলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা মশলা নিয়েছি, যেমন প্রথমে আমি 2 কাপ রাইস নিয়েছি, বাসমতি চাল, আর ধুয়ে আমি 4 কাপ পানি দিয়েছি। ছোট কাপে 2 কাপ চাল, বাসমতি চাল এবং 4 কাপ পানি। এটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে দিছি। আর এখানে 8-10টি কাঁচামরিচ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি দুটো, রসুন নিয়েছি 8-10 টুকরো। আপনারা চাইলে রসুন শুকনা মরিচ তেলেও দিতে পারেন। আর এখানে দারুচিনি নিয়েছি 1 পিস, তারপরে এলাচি নিয়েছি 7-8 পিস, কিছুটা ভেজিটেবল নিয়েছি, মিক্স ভেজিটেবল, বাদাম নিয়েছি 1 মুঠ পরিমাণে। আর এখানে চিকেন নাগেট নিয়েছি 4 পিস, আর বিফ বল নিয়েছি 2 পিস। আর এখান থেকে বাটার দিব 2 স্পুন পরিমাণ। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন, সেটা আপনাদের পছন্দ। চাইলে হাফ স্পুন চিনিও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। আর পাউডার দুধ নিয়েছি 50 গ্রামের মতো। এখান থেকে হাঁড়ি থেকে পানি নিয়ে পানিতে আমি গলিয়ে নিয়েছি, যেন পানিটা বেশি না হয়। চাইলে আপনারা কাঁচামরিচ কেটেও দিতে পারেন, সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা কম দিতে হবে। তো আমি এখন সবগুলো উপকরণ আমি রাইস কুকারে দিয়ে দেব, দিয়ে আমি রাইস কুকার বসিয়ে দেব। তার পরবর্তীতে আমার খাবারটা হওয়ার পরে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে। তো অবশেষে আমি আমার খাবারটা উঠিয়েছি, মানে খুব সুন্দর হয়েছে, যেটা আসলে আপনারা যদি সামনাসামনি না দেখেন বিশ্বাসই করবেন না যে এত সুন্দর হয়েছে। তো এখন আমি চিকেন কারি দিয়ে, এখানে চিকেন কারি বলতে চিকেনটা ভুনা করেছি, এই চিকেন দিয়ে আমি এই বিরিয়ানিটা খাবো। এখন এখানে হাঁড়িতেও দেখাচ্ছি। তো খুব সুস্বাদু হয়েছে, আমি বুঝতেই পারি নাই যে এতটা সুস্বাদু হবে আজকের খাবারটা। তো এটা আমি ভিডিও করার জন্য করিনি, জাস্ট আমার খাওয়া লাগবে বিধায় আমি বানিয়েছি।